আসসালামু আলাইকুম। এ পোড়াদিয়া বাজার হলো বিশ্ব বাজার, কাঁঠালের লাগি হলো বিশ্ব বাজার, পোড়াদিয়া বাজার।
ঐতিহ্যবাহী এই কাঁঠালের হাটটি বসে narshingdi জেলার belabo উপজেলার পোড়াদিয়া বাজারে। কাঁঠালের মৌসুমে প্রায় তিন মাস সকাল থেকে দুপুর প্রতিদিন হাট বসে এখানে। এই কাঁঠালগুলো কিনতে সারা দেশের দূর দূরান্তের পাইকারিরা আসেন পোড়াদিয়া হাটে। জানা যায়, আজ থেকে প্রায় দুইশো বছর আগে নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার সুবিধার্থে এখানে প্রথম কাঁঠালের হাট বসত। এখন রাস্তাঘাট হওয়ায় এই নদীর যোগাযোগের গুরুত্বটা অনেকখানি কমে গেছে।
বন্ধুরা, এই পোড়াদিয়া বাজারে কিন্তু আপনার আশেপাশের যে লাল মাটির এলাকা রয়েছে সেখান থেকে প্রতিদিন সকালে তারা কাঁঠাল নিয়ে আসেন। দেখুন চারপাশে কিন্তু অনেক কাঁঠাল রয়েছে, সেগুলো এখানে এনে বিক্রি করেন। প্রায় ভোর থেকে এই বাজারটি শুরু হয়, প্রতিদিন প্রায় দুপুর পর্যন্ত চলে। আর দেখুন চারপাশে কত পরিমাণ কাঁঠাল রয়েছে, আর অনেক ক্রেতা বিক্রেতা কিন্তু রয়েছে। আর এপাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে করে কিন্তু বিভিন্ন এলাকা থেকে কাঁঠাল নিয়ে আসা হচ্ছে। এটি কিন্তু মানে অনেক বড় একটি বাজার দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হইলো বেলোয়ার থানা পোড়াদিয়া। আসসালামু আলাইকুম। এ পোড়াদিয়া বাজার হইলো বিশ্ব বাজার, কাঁঠালের লাগি হইলো বিশ্ব বাজার, পোড়াদিয়া বাজার। এরপর বাজারও বোধহয় শতেক টাক মাল আমরা কিনা বেচা করি। অনেক দূরেতে ফাটিয়া সিলেট থেকে, বগুড়াতে, রাজশাহীতে, প্রত্যেক জায়গাতে পোড়াদিয়া কাঁঠাল লেগে আসে। এরপরে এই জায়গার এই জায়গার মানুষ অত্যন্ত ভালো, ফাটিয়া আচার আচার ব্যবহার খুব ভালো, বা খাজনা নেয় দেড় টাকা দুই টাকা, খুব ব্যাগ দিক দিয়েও সুবিধা। এ পোড়াদিয়া বাজার হইল bangladesh এর মাঝে বিশ্ব বাজার, গরু বাজার, কলা বাজার, কাঁঠাল বাজার।
আর এই বাজারটা কত বছর ধরে কাঁঠাল বাজার?
এই কাঁঠাল এই বাজারটা হইতেছে আরো দুইশো বছর আগের থেকে। এই বাজার অনেক পুরানি বাজার, হ্যাঁ অনেক পুরানি বাজার।
পুরাতন। আর আগে মনে হয় নদী দিয়ে যাতায়াত করতো।
হ্যাঁ, আগে নৌকা চলতো।
এই নদীটার নাম কি?
নদীটার নাম হইলো আড়িয়াল খাঁ নদী।
আরিয়াল।
হ্যাঁ, আড়িয়াল খাঁ।
সকালের সাথে সাথেই এখানে কাঁঠাল কেনাবেচা ধুম পড়ে যায়। narshingdi কাঁঠাল চাষের জন্য আদিকাল থেকেই প্রসিদ্ধ। এই অঞ্চলের লাল মাটির সংমিশ্রণ এলাকায় যেমন পাটুলি, বাজনাবর, পোড়াদিয়া, বিন্নাবাজ সহ আশেপাশের এলাকায় কাঁঠাল খুব ভালো জন্মে। ভোর থেকেই সেসব এলাকার মানুষ গাছ থেকে কাঁঠাল পেড়ে কেউ হাতে টানা ভ্যানে, কেউ রিক্সা কিংবা অটোতে, কেউ আবার দু চাকার প্যাডেলে করে কাঁঠাল নিয়ে আসেন এই বাজারে।
কয়টা আনছেন আজকে?
পঞ্চাশ টাকা।
কত বিক্রি করছেন?
সাতাশশো। সাতাশ
পিস কত বললো?
বেশি সাতাশ দুগুণে পঁচিশ টাকা করে পঞ্চাশ, ষাট, বাষট্টি পঞ্চাশ।
পঞ্চাশ টাকার উপরে না? আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি বটেশ্বর।
বটেশ্বর। আপনি কি নিয়ে আইছেন?
কাঁঠাল, কাঁঠাল কিনি, কাঁঠাল।
এগুলাই আপনার নাকি?
জি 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 জি।
মানে আপনারা দুজন একসাথে?
হ্যাঁ, জি জি।
বটেশ্বর। পরিমাণ কাঁঠাল এখানে রয়েছে। আর এখানে সবচেয়ে বড় বাজার হচ্ছে যে বৃহস্পতিবার আর সোমবার। আর দেখুন এই যে গাড়িগুলো এখানে এসেছে, তারা কিন্তু এই কাঁঠালগুলো কিনে দূর দূরান্তে নিয়ে যাবেন। ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
আপনাদের বাড়ি কোথায়, কোন জায়গা থেকে আসছেন?
আমরা বাড়ি বানিয়াচং, হবিগঞ্জ বানিয়াচং।
সিলেট।
এখানে কাঁঠাল কেনার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে কাঁঠাল কেনা শেষ নাকি শুরু? মানুষ কতগুলা কিনছেন আজকে?
জি শেষ। ও প্রায় তিনশোর মতন।
প্রায়
প্রতিদিনই আসেন এখানে?
জি
ডেলি ডেলি।
আজকে দরটা কিরকম, কত করে কিনছেন?
ও মোটামুটি পঞ্চাশে ষাটে সত্তরে আসছে।
দেশের সব জায়গায় কম বেশি কাঁঠাল উৎপাদন হলেও নরসিংদীর এই লাল মাটির অঞ্চলের কাঁঠালের স্বাদ ও গন্ধের ভিন্নতা রয়েছে অনেক। তাই তো পোড়াদিয়া হাটের কাঁঠালের এত কদর। এখানে কাঁচা কাঁঠালের পাশাপাশি পাকা কাঁঠালও বিক্রয় করা হয়।
এখানে কিন্তু কাঁঠাল বাজারে এসেছি, আর উনি হচ্ছে এখানে বসে কিন্তু কাঁঠাল খাচ্ছেন, পাকা কাঁঠাল। আর
এনে মনে করুন সারা bangladesh এর এই জায়গা পুরা ব্যবসায়ী, সিলেট, টাঙ্গাইল, বরিশাল মোটামুটি ভালোই।
বরিশাল,
আগে খুব সস্তা গেছে, এখন তিন মাস প্রতিদিন সকালে চক জমে, আবার সোমবার বেশি বার হয়েছে মেন বাজার।
বন্ধুরা, যার সাথে কথা বললাম উনি হচ্ছে মানে এই পোড়াদিয়া বাজারের ইজারার দায়িত্বে রয়েছেন। আর এখানে কিন্তু মানে সারা bangladesh এ থেকেই বিভিন্ন মানুষজন আসেন কাঁঠাল কেনার জন্য।
কাঁঠাল খেতে যেমন সুস্বাদু তেমনি দেখতেও খুব সুন্দর। এই বাজারে আকার ও আয়তন ভেদে পাইকারি প্রতি পিস কাঁঠাল বিক্রি করা হয় পঞ্চাশ থেকে আশি টাকা পর্যন্ত।
আসসালামু আলাইকুম। কাঁঠাল কি আপনার? কোন জায়গা, কোন এলাকা থেকে নিয়ে আসছেন এগুলা? মরজাল। কতগুলা কাঁঠাল এখানে? কত করে বিক্রি করছেন? মানে বিক্রি করছেন নাকি বিক্রি করেন? মানে নিয়ে আসছেন বাজারে না? আর বন্ধুরা দেখুন, এই জায়গা থেকে কিন্তু এই কাঁঠাল বাজারটি কিন্তু দারুণ লাগছে, কি সুন্দর একটি পরিবেশ দেখুন। এখানে একটি বট বৃক্ষ দেখতে পাচ্ছি, এই বৃক্ষের নিচে কিন্তু কাঁঠাল বাজারটি প্রতিদিন বসে সকালে। আর দেখুন এই জায়গাটির পরিবেশই কিন্তু অন্যরকম। আপনারা যদি এখানে আসেন আসলে এই জায়গাটি দেখেই আপনারা মুগ্ধ হবেন যে গ্রামের মধ্যে কি সুন্দর একটি বাজার।
পোড়াদিয়া হাটের সার্বিক চিত্র আমার খুবই ভালো লাগে। আজ ছাড়াও এর আগে আরও বেশ কয়েকবার এই হাটে এসেছি আমি। এখানে এলে প্রকৃত গ্রাম বাংলার অন্যরকম এক হাটের দেখা মেলে।